তোমার বউ তো তোমার মুসলমান মানে তো আমরা হুদুদি জিগাইয়া হুদুদি দূষিত লাউ। নবীজি যখন দুনিয়াতে আইছে, নবীজি হেরা গুহাতে যখন গেছে গড়, হেরা গুহায় যখন উনি ধ্যানমগ্ন, হেরা গুহায় আমি উঠছি বেড়া।
দুনিয়াতে আইছে হেরা গুহাতে যখন গেছে, হেরা গুহায় যখন উনি হেরা গুহায় আমি উঠছি, মনে করো না এমনি
মনে করো না এমনি ইয়ে করছি। আমি দুই হাজার সালে যখন ফইলা হজ, মারহাবা কয় না তো, দুই হাজার সালে যখন আমি ফইলা হজ গেছি, আমার যারা ভক্ত মুরিদ তারা কয় হুজুর হেরা গুহাটা চাইবেন নি?
পয়লা আমার যারা তারা হেরা গুহার
আমি এটা তো ছবির ভিতরে দেখছিলাম দাদায় ওইরকম এরকম ক্যামেরার মতো আনছে, এরকম টান দিয়ে ছাড়ি দিয়ে কট্ট করে আওয়াজ হয়, এটা ঘুরে ঘুরে এটি দেখা যায়।
দেখছিলাম দাদা
তো এটার মধ্যে দেখছিলাম, ভাবলে মনে করছিলাম কুদুর আইলে চাই আইতাম। তা আইসি যখন তো কুদুর চাই আই, এই হেরা গুহাটা কীরকম চাইতাম তো মন নাই কয় এই যাহন যাবনি, কয় হুজুর যাহন যাবো।
আইসি যখন চাইতাম
আমি কই বেশি ওসা বিলে, আহ কথা কয় না, আমি কই বেশি ওসা বিলে, কহে একটু ওসায়।
বেশি বেশি একটু
তা আমি কই ফারামনি বেশি ওসা তুলতাম, কই ভেড়িত বেড়ে উঠে না। তখন আমি চিন্তা করি আমরা তো বেড়াইতে কেন, হ্যাঁ ভেড়িয়ে তুলতে পারলে আমরা উঠতাম পারতাম না।
হ্যাঁ বেরিয়ে তুলতে পারলাম আমি বাংলাদেশে
আমি বাংলাদেশে থাকতে শুনছি এই হেরা গুহার ফাইলে নৌফরে চাইলে ফিসি দিয়ে বিলে টুফি ফুরে যাই যায় এত ওসা। আমি গিয়া সেটা এমনি কুতো ফরে ফরে চাই ফরে না। তুমি কি তারে বাংলাদেশে থাকতে দিয়ে শুনলা নৌফরে ফাইলে টুফি ফুরে জায়গা ফরে না দি, ফরে দেখি যে ওই যে মাথা কামাইছি যে হজের সময় ছোটো ছোটো চুলে কামড় দিয়া টুফিটা ধরে রাখছে, ফইরে গেল কইল, ফইরে গেল কইল, ওই কামড় দেওয়া যে ধরে রাখছে এটার লেগে ফরছে না, নইলে কয়েকবারে ফইরে গেল কইল।
বাংলাদেশে থাকতে
পরে আমি অনেক কষ্ট করে উঠছি, তারা পানির বোতল টোতল লইয়া লইছে, আমারে দুইজনে দুই গুল দিয়া ধইরা।
পরে আমি অনেক কষ্ট করে তারা পানির বোতল টোতল আমার দুইজনে দুই গুল এরপরে হেরা গুহার কাছে যখন গেছি প্রচন্ড
এরপরে হেরা গুহার কাছে যখন গেছি, গিয়া দিই প্রচণ্ড ভিড়, অনেক দেশের মানুষ এখানে ডুবনের লেগিয়া বহনের লেগিয়া। নবীজি যেই জায়গাটা বইয়া রইছে সাংঘাতিক একটা জায়গা, কুদ্দুরে কাইত তুলে ফললে তিন চারশো হাত নিচে পড়ে যায় বাগে, এইরকম ওষা জায়গা, এটা কইয়া লাভ নাই, বিশাল ওষা, তিন চারশো হাত কি আরো অনেক বেশি।
এই জায়গাটা সাংঘাতিক একটা এইরকম লাভ নাই, আরো অনেক
আমারে কেমনে জানি কিতা কইছে আমরা মুরিদরা, তখন সব লোক সরে গেছে, আমি গিয়া বইছি।
কইছে আমরা তখন গেছে, আমি গিয়া হওয়ার আমার মনে যেটা আমার মনে হয়েছে এটাই আমার মনে হয়েছে।
বয়ার পরে আমার মনে হইছে, যেটা আমার মনে হইছে এটাই কইতে আসি, আমার মনে হইছে যেন আজও ওই হেরা গুহার ভিতরে নবীর গায়ের গন্ধ পাওয়া যায়।